হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রান্নাবান্না কাজ চলছে। এই রান্নাবান্না কেন করা হচ্ছে আপনারা শুনলে খুশি হয়ে যাবেন। আজ আমাদের গ্রামে দুটি গরু দিয়ে আকিকার কাজ চলছে। আকিকার অনুষ্ঠানে যত লোক দাওয়াত করা হচ্ছে তাদেরকে সুন্দরভাবে খাওয়ানোর জন্য আজ এই রান্নাবান্না করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে রান্নাবান্নার কাজ চলছে। আর রান্নাবান্না আমাদের এলাকার যে মুরব্বীরা আছেন তারা কিন্তু সুন্দরভাবে রান্না করতে পারেন। আর তারা কিন্তু দেখতে পাচ্ছেন তারাই রান্না করছে। আমাদের গ্রামে এক টিম রান্নাবান্নার কাজ করার জন্য লোক আছে, তারা কিন্তু এই রান্নাবান্না করছে। আমাদের এলাকায় যে কোনো অনুষ্ঠানের জন্য রান্নাবান্না করার জন্য বাইরে থেকে কোনো লোক আনা হয় না, বরং আমাদের গ্রামে যে রান্নাবান্নার টিম আছে তারাই কিন্তু রান্নাবান্না করে থাকে। আমাদের এলাকায় বিশ থেকে তিরিশ জন লোক আছেন, তারা শুধু যে কোনো অনুষ্ঠানে রান্নাবান্না করে থাকেন। এমনকি তাদেরকে বিভিন্ন এলাকার লোকজন এসে তাদেরকে ভাড়া করে নিয়ে যায় রান্নাবান্না করার জন্য। তারা এত সুস্বাদু করে রান্নাবান্না করতে পারে যে একবার খেলে আর দ্বিতীয়বার খেতে ইচ্ছা করে। আমাদের এলাকায় যে পাকানি আছেন তারা শুধু আকিকা নয়, বিয়ে বাড়িতে এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠানে তারা রান্নাবান্না কাজ করে থাকেন সুন্দরভাবে। আমাদের এলাকায় যে রান্নাবান্না করার জন্য যে টিম আছেন তারা আমাদের গর্ব, কারণ আমরা কোনো এলাকা থেকে ভাড়া করে রান্নাবান্না করার জন্য কোনো লোক নিয়ে আসি না, বরং আমাদের এলাকায় যে টিমরা আছেন তারা কিন্তু রান্নাবান্না করে থাকে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন, কারণ আজকের এই ভিডিও থাকছে কিভাবে আমাদের এলাকায় আকিকার খাবার দেওয়া হয়। রান্না বান্না শেষে থাকছে খাওয়া দাওয়ার আয়োজন। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আমরা কিভাবে খাওয়া দাওয়ার আয়োজন করি এবং মানুষকে বসতে দেই এবং খেতে দিই। আপনারা যদি যে কোনো অনুষ্ঠানে রান্নাবান্নার কাজ করার জন্য আমাদের এলাকা থেকে রান্নাবান্নার কাজ কাজ করা যে লোকজন আছে সেগুলো যদি ভাড়া করে নিয়ে যেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। রান্নাবান্না শেষের দিকে এখন আমরা খাওয়ার পিড়িতে বসবো, চলুন আমরা দেখে আসি। আপনারা যে বিশাল বড় উঠান দেখতে পাচ্ছেন এই উঠানেই বসতে দেওয়া হবে। আমাদের এলাকার যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে এবং বিভিন্ন এলাকার যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে তারা কিন্তু একের পর এক আসতে শুরু করছে। এবার তাদের জন্য বসার ব্যবস্থা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ডেকোরেশনের যে কাপড়গুলো আছে সেগুলো বিছানো হচ্ছে। আস্তে আস্তে দাওয়াতের লোকজন আগিনায় ভরে যাচ্ছে এবং তাদেরকে বসার ব্যবস্থা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন লোকজন দাঁড়িয়ে আছে, তারা ভাবছে কোথায় বসবো কোথায় বসবো। অবশ্যই তারা নির্দিষ্ট স্থানে বসে যাবে। এবার কাপড় বিছানো শেষের দিকে অবশ্যই লোকজন বসে যাবে, আপনারা অবশ্যই দেখবেন। আপনারা এখন যে পরিবেশটা দেখতে পাচ্ছেন এটা শুধু আকিকা এবং মজলিসের কাজে ব্যবহৃত হয়, কারণ মজলিস এবং আকিকায় অনেক লোকজন হয়, তাই তাই তাদেরকে মাটিতে খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা করা হয়। লোকজন একের পর এক সারিবদ্ধভাবে বসে যাচ্ছে। এখানে মেয়েদেরকে একপাশে এবং ছেলেদেরকে একপাশে বসানো হয়েছে। আমাদের এলাকায় বড় ধরনের অনুষ্ঠানে এভাবেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, এক পাশে ছেলে এক পাশে মেয়েদেরকে দেওয়া হয়। তো আপনাদের এলাকায় কিভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় এবং কিভাবে খেতে দেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আকিকার লোকজন একের পর এক সিরিয়ালভাবে খুব সুন্দরভাবে বসে যাচ্ছে। আকিকার দাওয়াত খাওয়ার জন্য লোকজন দূর দূরান্ত থেকে চলে যাচ্ছে। সবাই তো একের পর এক বসে গেল, এখন আমি কি করব, আমিও বসে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে ভিডিওটা দেখাচ্ছি যে আমাদের এলাকায় কিভাবে আকিকার অনুষ্ঠান করা হয় এবং তাদেরকে কিভাবে খেতে দেওয়া হয়। অলরেডি সবার হাতে হাতে প্লেট দেওয়া হয়েছে এবং আমার হাতেও প্লেট আছে, আমার মেয়ের হাতেও প্লেট আছে। এলা দেখতে পাচ্ছেন ওয়ান টাইম প্লেট, এগুলো আমরা ব্যবহার করে থাকি।
সবার হাতে প্লেট পৌঁছে গেছে এবং সবাই প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে এবং অপেক্ষা করছে ভাতের জন্য। কিছুক্ষণের মধ্যেই ভাত দেওয়া আরম্ভ হয়ে যাবে, আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্লেটের ময়লা পরিষ্কার করার জন্য সবাইকে পানি দেওয়া হচ্ছে এবং তাদেরকে বলা হচ্ছে আপনারা সবাই প্লেটে ময়লা পরিষ্কার করুন এবং হাত ধুয়ে নিন। সবাইকে ভাত দেওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এক দল লোক ভাত নিয়ে এগিয়ে আছে। দেখতে পাচ্ছেন সবার কাঁধে কাঁধে ভাত এবং তারা সবাইকে ভাত দেওয়ার জন্য কাজে ব্যস্ত হয়ে পড়বে। ভাত দেওয়া আরম্ভ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পরিমাণ মতো সবাইকে ভাত দিবে এবং তারা যেন নষ্ট না করে সেই দিকে লক্ষ্য রেখে তাদের তারা কিন্তু ভাত দিয়ে দিয়ে যাবে। ভাত দেওয়া শেষের দিকে এখন চলে যাচ্ছে ডাউল, অর্থাৎ বুটের ডাউল। এটা হচ্ছে মাংস এবং বুট ভোনা করে ডাউল রান্না করা হয়েছে। এই ডাউল সবাইকে দিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাত খাওয়ার আগে আমাদের এলাকায় আমিন ধরতে হয়, আপনারা দেখতে পাচ্ছেন সবাই আমিন ধরে আমিন আমিন বলতেছে। যারা এই আকিকার অনুষ্ঠান করেছেন তাদের জন্য দোয়া করা হচ্ছে। এবার আমিন শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খাওয়া দাওয়ার কাজে ব্যস্ত এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মাংস দিচ্ছে, অর্থাৎ মাংস সবাইকে দিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মাংস দেওয়া শেষ হলে সবাই কিন্তু খেতে পারবে। এমনকি যেদিক দিয়ে মাংস দেওয়া হয়ে গেছে তারা কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমিন শেষ হওয়ার পর তারা কিন্তু খাওয়া দাওয়ার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আপনাদেরকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করব। অবশ্যই আপনারা ভালো থাকবেন। কেমন?
আমি আরে আর।